Very good morning. আমি আজকে কথা বলছি আপনার চায়নার ক্যান্টন ফেয়ার কমপ্লেক্স থেকে। এখানে একটা এক্সিবিশন হচ্ছে, এক্সিবিশনটা আমি আসছি। এই এক্সিবিশনগুলোতে আপনার হচ্ছে বিভিন্ন ধরনের ইলেকট্রিক এবং ওয়্যার কেবলস এক্সিবিশন চলতেছে, বড় বড় কোম্পানিগুলা তো তাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট হচ্ছে এক্সিবিশন করতেছে এখানে। তো এই জায়গাটায় আমি একটা কোম্পানি পাইছি যেটা হচ্ছে basically fire protection company, materials নিয়ে কাজ করতেছে। এদের হচ্ছে প্রোডাক্টগুলো এমন যে আপনি 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত যে কোনো সারফেসে যদি আপনি ম্যাটেরিয়ালসটা ইউজ করেন আপনার আগুন ধরবে না। 3 থেকে 4 ঘন্টা আগুনকে প্রোটেকশন দিবে। এই ম্যাটেরিয়ালসগুলো আপনি এখানে দেখেন যে কোনোটা তারের সেফটির জন্য ইউজ করতেছে, কোনোটা আপনার স্টিল স্ট্রাকচার, উডেন স্ট্রাকচার, বিভিন্ন সারফেসে এটা ইউজ করা যাবে আর কি। তো এটা ইউজ করলে হবে কি, আপনার বড় বড় যেসব গার্মেন্টস ফ্যাক্টরি আছে, তারপর হচ্ছে কমার্শিয়াল বিল্ডিং আছে, এই বিল্ডিংগুলোতে ফায়ার প্রোটেকশন ম্যাটেরিয়ালসগুলো ইউজ করলে আপনার হচ্ছে 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত আগুন থেকে safety দিবে। That's it.